গুলশানের ইউনাইটেড হাসপাতালের কাছে অ্যাম্বুলেন্স ও ইনজেকশন চেয়ে না পাওয়ার অভিযোগ করেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain. তেইশ জুন রাত দশটার দিকে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় এভারকেয়ার হাসপাতাল এলাকায় খালেদা জিয়ার শারীরিক অবস্থা জানাতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন অভিযোগ করেন জাহিদ হোসেন। রাজধানীর ইউনাইটেড হাসপাতালের রেসপন্স প্রসঙ্গে জাহিদ হোসেন বলেন, শুক্রবার রাতের বেলায় তখন ঘড়িতে রাত দুইটা বেজে আট মিনিট। ম্যাডামের এই খারাপ অবস্থায় আমি পার্শ্ববর্তী হাসপাতাল ইউনাইটেড হাসপাতালে ম্যাডামকে ট্রান্সফার করতে একটি অ্যাম্বুলেন্সের জন্য ফোন করছিলাম। অত্যন্ত পরিতাপের বিষয়, আমাকে বলা হলো তাদের হাসপাতালের নিয়ম হচ্ছে তাদের হাসপাতালে ভর্তি হলেই তারা কেবল অ্যাম্বুলেন্স সার্ভিস দেবে। এটি অ্যাম্বুলেন্স বা জরুরি চিকিৎসার কোনো নিয়ম হতে পারে? এছাড়াও খালেদা জিয়ার জন্য দুইটি ইনজেকশন চেয়েও পাওয়া যায়নি বলে অভিযোগ করেন এই চিকিৎসক। তিনি বলেন, এবং দুটি ইনজেকশনের জন্য অনুরোধ করেছি ইউনাইটেড হসপিটালের ডিউটি ম্যানেজার, চিকিৎসক, দায়িত্বশীলদের কাছে, কিন্তু তাও পেলাম না। এটার নাকি নিয়ম নাই। তাদের বক্তব্য ছিল রোগী তো আমাদের হাসপাতালে ভর্তি হবে না, অর্থাৎ রোগী যদি তাদের হাসপাতালে ভর্তি হয় তাহলেই জরুরি চিকিৎসা পাবে, অন্যথায় পাবে না। এটা জাতির জন্য দুর্ভাগ্যজনক। এই ধরনের জরুরি চিকিৎসা ও অ্যাম্বুলেন্স ব্যবস্থা আদৌ আছে কিনা? দেশে তো কোনো নিয়মতান্ত্রিক শাসন নেই, তাই নিয়মনীতির তোয়াক্কা আজকে কোথাও নয়, মন্তব্য করেন চিকিৎসক জাহিদ হোসেন। এই ঘটনার পর থেকে বিএনপি নেতাকর্মীদের মাঝে সৃষ্টি হয় ক্ষোভ। এদিকে জানা যায় এই হাসপাতালের মালিকানা রয়েছেন বিএনপির প্রভাবশালী ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। এই তথ্য জানার পর আরও ক্ষোভের সৃষ্টি হয়। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেন, বিএনপি নেতার হাসপাতাল থেকে এইটুকু সাহায্য মিলল না, যা মেনে নেওয়ার মতো নয়। এই বিষয়ে আজ সাতাশ জুন আব্দুল আউয়াল মিন্টু জানান, তিনি ইউনাইটেড হাসপাতালের একজন পরিচালক। অভিযোগটি তিনি বোর্ড মিটিংয়ে তুলবেন এবং প্রোটেস্ট করবেন। বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নারী ও শিশু অধিকার ফোরামের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে অনুষ্ঠিত মানববন্ধনে আব্দুল আউয়াল মিন্টু একথা জানান। অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, মৃত্যুর সংখ্যা থাকলেও এই হাসপাতাল এবং তাদের কোনো চিকিৎসকের কাছে চিকিৎসা নেব না, এটাই আমার প্রতিবাদ। জবাবে আব্দুল আউয়াল মিন্টু বলেন, যে হাসপাতাল এই ধরনের গর্হিত কাজ করেছে সেই হাসপাতালের আমিও একজন পরিচালক। আমি আগামী মিটিংয়ে এর জবাব চাইব, এর প্রোটেস্ট করব। আব্দুল আউয়াল মিন্টু বলেন, পরিচালক হিসেবে আমি আরেকটা কোম্পানিকে প্রতিনিধিত্ব করছি। আমি অত্যন্ত লজ্জিত ও দুঃখিত। আমি কথা দিতে পারি এটা খুব ভালোভাবে উপস্থাপন করব, ম্যানেজমেন্টের কাছে প্রোটেস্ট করব। দেশের প্রতিটি প্রতিষ্ঠান সরকার কবজায় নিয়ে গেছে বলেও অভিযোগ করেন তিনি।